তো এখন বাজে বারোটা দশ মিনিট ফার্স্ট। এখন আমি রান্না করছি ডিমের ঝোল আর ভাত। বাসন ফাসন কিচ্ছু মাজা হয়নি। এখানে ডিমের ঝোল বসিয়েছি, এখানে দুধ আর ভাত হয়ে গেছে। কারণ হচ্ছে মাকে আজকে নিয়ে গেছিলাম ডাক্তারখানা, কারণ চেক আপ ছিল, এক সপ্তাহ পর চেক আপে যেতে বলেছিল। বেরিয়েছি আমরা ছটার সময় আর ফিরেছি এগারোটার সময়, কারণ একবারে ওষুধ ফষুধ কিনে ফিরতে আর ডাক্তারখানায় তো এমনি ভিড়, তো ওষুধ ফষুধ কিনে ফিরতে ফিরতে এগারোটা বেজে গেছে। এবার এগারোটা বাজলেই তো হলো না, আবার গিয়ে মাকে ওপরে গিয়ে শাড়ি টাড়ি মানে ফ্রেশ করালাম, মা তো আর নিজে পারছে না, সেটা করালাম, করে তারপরে এখন বসালাম ডিমের ঝোল। কটার সময় বলুন তো? পৌনে বারোটায় বসালাম। ভাতটা হয়েই গেছে, ভাতটা চালটা ভালো তো তাড়াতাড়ি হয়ে যায়। আমি চাইলে নাও করতে পারতাম। ওই বলছিল যে মুড়ি খেয়ে নেবো, মুড়ি খেয়ে নেবো, মাও বলেছিল যে মুড়ি খাবো। আমি বললাম কেন মুড়ি খাবে, ভাত আছে, ডিম সেদ্ধই করা, সকালবেলা ডিম সেদ্ধই করা ছিল, তো সেটা খালি আলুটা খালি ভাজলাম আর ঝোলটা করলাম। ডিম সেদ্ধই করা আছে, ঝোলটা করে নিই। আর ডিম সেদ্ধ করার থেকে বড় কথা আর একটা এক্সট্রা ডিম দিতে হয়েছে ওদের জন্য, একটা এখানে সেদ্ধ করা আছে, দেখাচ্ছি। এই যে ওদের জন্য এখন একটা সেদ্ধ করলাম, এই ধোঁয়া উঠছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, এইমাত্র একটা সেদ্ধ করে দিলাম ওদের জন্য, আর আমাদের চারটে ডিম। তো আমি চাইলেই না করতেও পারতাম, সেটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু তবুও ঘরের গিন্নি তো আমি, বলুন আমি যদি এখন বলি যে আমি পারবো না বা তুমি এই মুড়িটা খেতে চাইছো বলে আমি তোমাকে মুড়ি দেবো, সেটা করলে তো হবে না বলুন। আর তাছাড়া বলতে গেলে সত্যি কথা বলতে আমার রান্না করতে ভালো লাগে, মেনই হচ্ছে এটা, রান্না করতে ভালো লাগে। এখন একটু অসুবিধা হচ্ছে কারণ মা ঝাল খেতে পারছে না, আজকে ডাক্তারকেও তাই বললো, ডাক্তারবাবু তো ওষুধ দিলেন, এখন দেখা যাক। মা ঝাল খেতে পারছে না, এবার অনেক কিছু করলে এবার একটা মানুষ খাবে না, আমরা খাবো, সেটা কেমন লাগছে না? ওই জন্য আমি কী করছি, একটু দু রকমের মধ্যে ছেড়ে দিচ্ছি বা তিন রকমের মধ্যে ছেড়ে দিচ্ছি বা এক রকমের মধ্যে ছেড়ে দিচ্ছি, যে এরকমভাবে যদি টাইমটা তো মাকে দিতে হচ্ছে আমাকে। এবার নন্দপিসিকে, নন্দপিসি ছিল, নন্দপিসি মানে মানে রাত্রিবেলাটা শোয়া নিয়ে একটুখানি প্রবলেম হচ্ছে, তাই না তাহলে রাত্রিবেলা তোমাকে আসতে হবে না, তাহলে ছেড়ে দাও, সকালবেলাটাই তুমি আসবে, এসেও তো কোনো লাভ হচ্ছে না। তাই না আমি মাকে তেল ফেলগুলো মাখিয়ে দিচ্ছি, সেই রোদে নিয়ে বসাতে আমাকেই হচ্ছে। এতে পেশেন্ট থাকলে যা হয় আর কি, ওইদিকে মাকেও দেখতে হচ্ছে, এদিকে ঘরের কাজও করতে হচ্ছে, সমস্ত কিছু মেনটেন করে আমি যদি এখন অনেক কিছু রান্না করি, রান্না করাটা আমার ভালো লাগে, কারণ আমার মাও করতো। এবার আমি যেটা করবো আমার মেয়ে তো সেটাই শিখবে। আমি যদি বলি যে না আমি ওদিকে মাকে দেখছি, তোদেরকে আমি সেদ্ধ ভাত খাওয়াবো, তোরা সেদ্ধ ভাত খাওয়া, ডিমের ঝোল ভাত রেগুলার খাওয়াবো বা মাছের ঝোল ভাত খাওয়া, সেটা তো আমার কামনাটা কেমন লাগছে, কারণ আমি তোদের এক একভাবে খাইয়ে এসছি। অভির কোনো খাওয়া দাওয়ার প্রতি কোনো ইয়ে নেই, আমি যেটা দেবো সেটাই খাবে। বা ও যদি বলে যে আমি তোমার এত অসুবিধা হচ্ছে মুড়ি দিয়ে দাও, মাও তাই, কিন্তু কেন দেবো, ব্যাপারটা হচ্ছে এটাই। ওগুলো হয়ে যাবে এক্সকিউজ। আমি যদি এখন বলি যে অভি এটা চাইছে তাহলে আমি এটাই দিই, তাহলে ওগুলো এক্সকিউজ, বুঝতে পারলেন? তো এক্সকিউজ দেওয়ার তো ব্যাপার এখনও আসেনি, অত বয়স আমার এখনও হয়নি সত্যি কথা বলতে গেলে, এখনও মানে গায়ে জোর আছে, আর রান্না করতে সত্যি আমার খুব ভালো লাগে, সেই হিসাবেই করা। তার মানে আমাদের বাড়িতে অত কেউ মানে ইয়ে করে না, মলিও তাই, মানে যতটা আমাকে হালকা রাখার চেষ্টা করে, কিন্তু আমিই বলি যে না, কেন খাবে না, একটা বয়সের পর এমনিতেই খাওয়া যায় না। আমার মা খেতে পারছে? কখন কার রোগ পড়বো তার নেই ঠিক, তার থেকে যতদিন আছি সুস্থ, যতদিন আছি, যতদিন খেতে পারছি খাবো। তারপরে তো বয়সকালে তো প্রবলেম হবেই। আমার মা, আমার বাবুও তাই হয়েছিল, খেতে পারছিল না। আমার জ্যাঠা কাকাদেরও দেখেছি লাস্টের দিকে, মানে একটু বয়সকালে, অনেক বয়স, বয়সকালে খাওয়া এমনিই কমে যায়, এটা তো নর্মাল ব্যাপার বলুন। আগে থেকেই যদি আমি এখন, এখন থেকে এই বয়স থেকেই যদি এক্সকিউজ দিতে থাকি যে না অভি পছন্দ করছে না আমি করবো না, তাহলে তো মুশকিল, তাহলে এই বয়স থেকেই হাড় গিগলি সব বেরিয়ে যাবে, ওটা করলে চলবে না। এটা আমি আমার নিয়মে চলি। এবার দেখুন সবার লাইফে তো সব এক এক রকম, এক এক একজনের বাড়িতে এক এক রকম সমস্যা। আমার বাড়িতে একরকম সমস্যা, আপনার বাড়িতে একরকম সমস্যা। তো যাই হোক, এই নিয়েই জীবন, যার যার লাইফ সে সে এনজয় করছে, আমাকেও আমার মতো করে এনজয় করতে হবে। দুঃখ দুর্দশা এ করলে হবে না, সবসময় ভালো থাকতে হবে। এই ঝামেলা হবে আবার এই ঠিক হয়ে যাবে, ওইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করলে চলবে না যে হ্যাঁ হয়ে গেছে আমার, এই হয়ে গেছে, আমার জন্য কেউ করছে না, কেউ কারোর জন্য করে না। আমার মেয়ে আমাকে ভবিষ্যতে দেখবে কিনা কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। আমারটা আমাকে ভাবতে হবে। আর যেহেতু আমার হাজব্যান্ড, আমার মা, সেটা আমাকেই দেখতে হবে। আমার অসুবিধা সুবিধা তো আমার মা, আমার হাজব্যান্ডই দেখে, আর তো কেউ দেখে না। আমার মেয়েও দেখে, কিন্তু আজকে যখন মেয়ের বিয়ে হয়ে যাবে সে কতটা দেখবে বা তার হাজব্যান্ড কতটা অ্যালাউ করবে সেটাও তো ব্যাপার আছে। সে যতই স্বনির্ভর হোক, হাজব্যান্ড অ্যালাউ না করলে কেউ করতে পারে না। হুম, এটা অনেক ফ্যামিলিতেই আছে, সেটা না। এই অনেক জ্ঞানের কথা বললাম, তো আমার মতলবটা নিজেরটা নিজেকেই দেখতে হবে, এই হচ্ছে ব্যাপার। এনে করছি এখন, দেখি ডিমের ঝোলটা হয়ে গেলে বারোটা পাঁচ হয়ে গেল। কালকেও এরকম দেরি হয়েছিল, কালকেও মারাত্মক দেরি হয়ে গেছিলো। কালকে আমরা খেয়েছি সাড়ে বারোটার সময়, জানেন, মায়ের শরীর খারাপ হয়ে গেল। আর রাত্রিবেলায় সেদ্ধ ভাত খেয়েছি, কিন্তু তাতেও এত অম্বল হয়ে গেছে যে কী বলবো, কী করবো বলুন, করতে হবে। আমার যখন আমি যখন ছোটো ছিলাম, আমার যখন হাত অপারেশন হয়েছিল, আমার তিনবার হাত অপারেশন হয়েছে।
তো আমার মা তিনবারই আমার সাথে হসপিটালে ছিল। আর আমি যদি বলি ওটা তো মায়ের কর্তব্য, সেটাও আমার একটা এক্সকিউজ হবে যে মায়ের কর্তব্য বলে আমি টেলে দিলাম। তা মায়ের কর্তব্য যখন ওটা ছিল, তো আমারও তো এটা মায়ের প্রতি কর্তব্য। এই হচ্ছে আমার লঙ্কা ছাড়া ডিমের ঝোল, লঙ্কার গুঁড়ো ছাড়া আর কি, কাঁচা লঙ্কাও চিড়ে দিইনি। দেখি ওষুধ দিয়েছে মায়ের মুখের, ওটা যদি ঠিক হয়ে যায়, যদি মানুষটা খেতে পারে। এটা হচ্ছে মায়ের ভাত, ডিমের ঝোল আর ভাত। আর বাজে এখন বারোটা পঁচিশ, মানে বারোটা পনেরো বাজে। চলুন দিয়ে আসি মাকে। জলটা নিতে হবে অভি। আজকে রান্না করেছি তিন রকম ভাজা, আর এখানে পালং শাকটা কেটে রেখেছি। পালং শাক দিয়ে আজকে ডাল করব। আর পালং শাক দিয়ে আমি কীভাবে ডাল করি সেই recipe টা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ওই যে ভাজাভুজি হয়েছে সেই তেলটাই এখানে রেখে দিয়েছি। আর একটুখানি তেল দেবো আমি, বেশি তেল দেবো না, সামান্য, কারণ এটা জাস্ট ফোড়নের জন্য। এটাতেও হবে, আমার মনে হচ্ছে আর একটু লাগবে, তাই জন্য আরেকটু দেবো। ফোড়নে দিয়েছি তেজপাতা, পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, কারণ মা যেহেতু ঝালটা কম খা, মানে ঝাল খেতেই পারছে না, ওই জন্য অল্প করে দিয়েছি একদম। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমার সেদ্ধ এখানে এই ডালটা সেদ্ধ করাই আছে, সেদ্ধ করে আমি হাতে একটুখানি চটকে নিয়েছি। হুম, ডাল ফাল ডাল ঘাঁটার ইয়েটে নেই আমার, হাতা ফাতা কিছু নেই, আমি হাতেই চটকাই বিউলির ডালটা। বিউলির ডালটা হাতে একটুখানি চটকে নিলে কি হয়, বেশ মানে মুখে লাগে না, দানা দানা লাগে না, বেশ খেতে ভালো লাগে বেশ। তো এইখানে আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডালটা এখানে পুরোটাই দিয়ে দেবো। একটু জল দেবো, জল দিয়ে আর একটু দেবো। এবার এতে দেবো পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে একটু হলুদ, আর দেবো একটুখানি চিনি। অনেকেই দেন না, কিন্তু দিয়ে দেখবেন ভালো হয় টেস্টটা, মানে চিনিটা আর কি।
একদম যৎ সামান্য, ব্যাস। এবার এটা একটু খুন্তি দিয়ে নেড়ে নেবো। এটা অন্য কিছু না, এটা ওই যে কালো কালো যেটা দেখাচ্ছে না, ওই যেহেতু ভাজাভুজি করেছি, ভাজাভুজির ইয়েতেই তো করেছি, বেশ বলে তেলটাতেই তো করেছি, ওই জন্য এরকম লাগছে, কিন্তু এটা কিচ্ছু দেখা যাবে না যখন শাকটা দেবো। এই দিয়ে দিলাম। এবার আমি এই যে আগে থেকে ধুয়ে রাখা জলের মধ্যে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, ধুয়ে টুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম পালং শাকটা এর মধ্যে দিয়ে দেবো, এইভাবেই দিয়ে দেবো। এটা কুচি কুচি করে কাটা আছে, একদিন এইভাবে বানিয়ে দেখবেন খুব ভালো হয় খেতে। তাতে শাকের পুষ্টিটাও হয়, ডালের পুষ্টিটাও পাওয়া যায়। পালং শাক তো আমরা অনেকভাবেই খাই, এইভাবে একদিন ডালে করে দেখবেন ভালো লাগে। চলো আমি এটা আগে দিয়ে দিই ভালো করে। হ্যাঁ, এই যে পুরো শাকটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কোথাও আর তেল কিছু ভাসছে? ভাসবে না, কিছু বোঝা যাবে না। এবার এটা একটু ফুটতে দিতে হবে, শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটুখানি ফোটাবো। আদা মৌরিটা আমি বাটলাম, আমি দেখাতে ভুলে গেছি। তো আসলে এখানে একটা না অঘটন ঘটে গেছে কালকে, ওই জন্য মাথাটা ওই দিকেই কাজ করছে, সকাল থেকে কিছু করতেও পারিনি। এই আদা মৌরিটা একটা বাটিতে আমি জলটা নিয়ে করবো, আদা মৌরিটা বাটাটা এখানে দিয়ে দেবো। এই যে ডালে মৌরিটা এখানে দেখা যাবে না, যদি বোঝা যায় আর কি। তো আদা মৌরি বাটাটা আমি ডালের লাস্টে দিয়ে দেবো, বেশি না, একটুখানি মৌরি আর অল্প একটুখানি আদা, ওটা বেটে জাস্ট দিয়ে দিতে হবে। আমি এই শিল ধোয়া জলটাও নেবো, ঠিক আছে। তো এটা শিল ধোয়া জলটা আমি নিয়ে নিলাম, এটাও এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে জাস্ট একটুখানি একটুখানি নাড়িয়ে সামান্য ফুটিয়ে নিলেই রেডি। এটা একদিন করে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আমরা আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের মাছ ফাছ বৃহস্পতিবার মাছ খাই না, ওই জন্য মাছ আনা হয়নি। এটা মাছের ঝাল কিংবা একটা ভাজাভুজি দিয়েই এটা খাওয়া হয়েছে ভাত। এই ডালটা না শুধু শুধু বাটিতেও খাওয়া যায়, মানে এটা বেশ ভালো, কি বলবো, একটু হেভি ডাল হয় এটা, বুঝতে পারলেন? একদিন করে দেখবেন, ভালো লাগে বেশ খেতে, পালং শাকের ডাল এটা। তো এই হচ্ছে পালং শাকের ডাল। এটা হচ্ছে মায়ের খাবার, করলা ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, ডাল, দই, ভাত, নুন, এই করেছি।
তো এটা হচ্ছে মল্লির ভাত সাজালাম, এখানে ডাল তরি তরকারি ভাজাভুজি আছে, এবার আমরা খেয়ে নেবো। তো এখন করবো আমি আলুর তরকারি আর পরোটা, কারণ আজকে বৃহস্পতিবার। তো আজকে প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড। এতক্ষণ মায়ের সাথে গিয়ে গল্প করছিলাম, আর হিটারটা মাকে দিয়ে দিয়েছি তো যে গলা ধরে আসতে পারবো, হিটারটা মাকে দিয়ে দিয়েছি। এখানে প্রচণ্ড মানে যে দরজাটা খোলা আছে, খুব ঠান্ডা ঢুকছে, রক্সিটা ঘুরঘুর করছে। চলুন আলুর তরকারি আর পরোটাটা করে নিই। ভেবেছিলাম লুচি করব, কিন্তু লুচির তেল দেখছি হবে না, তেলটা গরম হয়ে গেছে রে। এই তরকারিটা কীভাবে করি বলুন তো? পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন দেওয়ার পর পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপর আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর আলুটা একটু ভাজা ভাজা হলে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, দেবো টমেটো, তারপরে জল দিয়ে দেবো। তো এতে দিলাম টমেটো, টমেটো দেওয়ার পর একটু নাড়িয়ে জল দিলাম, তারপর মটরশুঁটি দিলাম, তারপর হলুদ, নুন আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি, একদম সামান্য পরিমাণে চিনি দিলাম। এটা ঢেকে রেখে দেবো, আর নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। একদিন এরকমভাবে করে দেখবেন, সাদা আলু সাদা আলু অনেকে বলেন, কিন্তু এটা হলুদ দিয়ে একদিন খেয়ে দেখবেন, বেশি টেস্টি হয় সাদা আলুর থেকে। আর পাঁচ ফোড়ন দিতে হবে ফোড়নে, ওই কালো জিরে নয়, পাঁচ ফোড়ন একদিন ফোড়ন দিয়ে দেখবেন, এটা বেশি টেস্টি হয়। তো এই হচ্ছে আমার তরকারি। লাস্টে আমি ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিয়েছি। একদিন করে দেখবেন তরকারিটা খেতে খুব ভালো হয়। এটা কিন্তু সাদা নয়, এটা হলুদ দেওয়া আছে। একদিন এইভাবেই করে দেখবেন, ভালো লাগবে।
মায়ের জন্য খাবারটা সাজিয়ে নিলাম।
এটা হচ্ছে মায়ের খাবার, পরোটা, আলুর তরকারি, মিষ্টি আর দুধ।
তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, তাহলে বেশি ভালো লাগবে।
খাবো।
Tata, bye.